Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে রাজগীত কিচেনে। তো আজকে বানাবো হচ্ছে সর্ষে ইলিশ। চলুন পুরো ভিডিওটা দেখে নিই কীভাবে কেমন করে তৈরি হচ্ছে। তো সর্ষে ইলিশ বানানোর জন্য আজকে বাজার থেকে একটা গোটা মাছই কিনে নিয়ে চলে এসেছিলাম এবং বাড়িতে নিজেদের পছন্দ মতো পিস অনুযায়ী কেটে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। তো সর্ষেটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং কাঁচা লঙ্কাটাকে ভালো করে ধুয়ে বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষে দিয়ে ভালোভাবে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। এবং এটাকে কিন্তু একেবারে মিহিভাবে পেস্ট করতে হবে যাতে একটুও যেন দানা না থাকে। এবার এটাকে আমি দিয়ে দেবো কাটে কেটে রাখা মাছগুলোর মধ্যে। এবার এটাকে পুরো মশলাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর উপর থেকে দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ তেল। যেহেতু মাছটা আমরা ভাপা বানাচ্ছি তাই জন্য আগে থেকে কিন্তু মাছ ভাজা থাই হয় না, এটাই কিন্তু কাঁচা মাছেই বানাতে হয়। তো সেই কারণে আমি বেশ কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে দেবো এটাকে। তার উপর থেকে দিয়ে দেবো একটুখানি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। আচ্ছা, মাছটাকে যেহেতু তেলটা কেন বেশি দিতে হচ্ছে, যেহেতু আমরা ভাজছি না এবং রান্নাটা করার সময় পুরোটাই ভাপে হবে, তাই জন্য যেন এতটুকু মাছের মধ্যে কাঁচা গন্ধ না আসে সেই জন্য ভালোভাবে কুক করার জন্য তেলটা আমরা একটুখানি বেশি পরিমাণ দিই। অনেকে চাইলে একটু কম দিয়েও বানাতে পারেন। তো এবার মাছটার মধ্যে মশলাটা মাখিয়ে আমরা কিছুক্ষণ রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম। এবারে মাছটাকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। পুরো মাছটাই আমি এর মধ্যে একে একে নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে মাছগুলোকে কিন্তু ভালোভাবে মশলাটা মাখা হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মশলাটার সাথে যে মাছটার মশলা বেঁচে যাচ্ছে সেই মশলাটাকেও আমি কিন্তু লাস্টে দিয়ে দিচ্ছি। এবং এবার বাটিটা ধুয়ে যে জলটা থাকবে সেটাও কিন্তু কড়াই দিয়ে দেব। এবার আমি জাস্ট আমার স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এই রান্নাটাকে জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট মতো একদম কম আঁচের মধ্যে লো ফ্লেমে আপনি কুক করে নেবেন। এবং হান্ড্রেড পারসেন্ট দেখুন মাছটা কিন্তু কুক হয়ে গেছে এবং দেখতেও বেশ সুন্দর হয়েছে আর এটা খেতেও বেশ সুন্দর। যেহেতু প্রায় বর্ষা চলে এসছে, আমরা কিন্তু বাজারে অ্যাভেলেবেল এখন ইলিশ মাছ পেয়ে যাব। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর এরকমভাবে কারা কারা এই মাছটা তৈরি করেন আমাকে জানাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।